হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 বেশি ভালো আছি। সো গাইজ, আমরা দুই বন্ধু চলে আসলাম আপনাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর জন্য, সবাই উপভোগ করুন। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে অনেক সুন্দর একটা ওয়েদার। তো এখান থেকে দেখেন অনেক সুন্দরভাবে আমাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখা যাচ্ছে। তাছাড়াও দেখেন এখান থেকে একটা ইটের ভাটা দেখা যাচ্ছে, ওটাও অনেক সুন্দর। হঠাৎ আস্তে আস্তে দেখি একটা মোষ, তার সাথে একটু কুস্তি করলাম এবং মজা করলাম, যেটা বলতে পারেন। সো গাইজ, এখান থেকে আমরা বাসায় ফিরতেছি। তো দেখেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর। হঠাৎ আস্তে আস্তে আমার বন্ধুর আর কি আলিশ ধরে যায়, তাই আর কি বসে পড়ে। সে বলতেছে যে আমার অনেকটাই অস্বস্তি বোধ করতেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক দিবেন ইনশাল্লাহ।